টোটো চুরি কাণ্ডে বড়সড় সাফল্য পেল ছাতনা পুলিশ, গ্রেপ্তার দুজন। গত চোদ্দ এবং পনেরো তারিখ রাত্রে ছাতনা থানার অন্তর্গত ঝুঁঝকা গ্রাম পঞ্চায়েতের জুগুনথল, প্যাঁচাশিমুল ও বিশকদর গ্রাম থেকে তিনটি টোটো চুরি হয়। বাড়ির সামনে থেকে টোটো চুরি হওয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্যাঁচাশিমুল গ্রামের বাসিন্দা টোটো চালক সমীরণ দাস গতকাল ছাতনা থানায় টোটো চুরির বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। উক্ত ঘটনার লিখিত অভিযোগের ভিত্তিতে ছাতনা থানায় একটি চুরির মামলা রুজু করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, টোটোগুলিকে দুষ্কৃতীরা হাউসির জঙ্গলে লুকিয়ে রেখেছিল এবং তিনটি টোটো থেকে মোট বারোটি ব্যাটারি নিয়ে তারা পালিয়ে যায়। অভিযোগের বারো ঘন্টার মধ্যেই তদন্তে উঠে আসা দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং মোট তিনটি চুরি যাওয়া টোটো সহ বারোটি ব্যাটারি উদ্ধার করা হয়। অভিযুক্তের নাম মনিরুল শেখ, বয়স তিরিশ, ও শেখ শফিউল, বয়স তিরিশ। টোটো চুরি কাণ্ডে ধৃত এই দুজনকে আজ বাঁকুড়া জেলা আদালতে পাঠালো ছাতনা থানার পুলিশ। এই টোটো চুরি কাণ্ডে আর কেউ যুক্ত রয়েছে কি না, এ ব্যাপারে তদন্ত শুরু করেছে ছাতনা থানার পুলিশ।